আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় 2024 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, 17ই আগস্ট এক দফা দাবি atopass দিতে হবে। আমরা সেপ্টেম্বরে 11 তারিখ পরীক্ষা দিব না। আমাকে সবাই বলেছিল যে স্যার আমাদের জন্য কোনো একটা ব্যবস্থা করেন। অবশেষে তোমাদের জন্য ব্যবস্থা করতে পেরেছি। সারা বাংলাদেশের 64টা জেলায় আমরা আন্দোলনের ব্যবস্থা করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 17ই আগস্ট সারা বাংলাদেশে আন্দোলনের ব্যবস্থা আমি নিজস্বভাবে পরিচালনা করতেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাকে রেসপন্স করেছিলা, কোনো না কোনো একজন তো দাঁড়াতে হবে, আমি তোমাদের পাশে দাঁড়ালাম। অর্থাৎ 11ই আগস্ট থেকে আমরা যে শুরু করেছিলাম ওইটা রেসপন্স নাই, আর 17ই আগস্ট আমরা সারা বাংলাদেশে ব্যাপকভাবে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন কথা হচ্ছে কোন কোন জায়গায় সমাবেশ হবে আগামীকাল, আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো এবং তোমার বন্ধুদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, সকলে যেন অংশগ্রহণ করে। সর্বপ্রথম আমি আমারটা বলি, আমি আমার জায়গা থেকে তোমাদের জন্য এই আন্দোলনে অংশগ্রহণ করব। আমি আছি বর্তমানে কিশোরগঞ্জে অংশগ্রহণ করব, ঠিক আছে? কিশোরগঞ্জে আগামীকাল 11 ঘটিকায় সবাই যারা কিশোরগঞ্জের আছো তোমরা নজরুল চত্বরে আকরা বাজার এখানে অবস্থাপন করবা, ঠিক আছে? সকাল 11টার আগেই কিন্তু তোমরা এখানে কি করবো, অবস্থাপন করবা, ঠিক আছে? তো আমরা এই মানববন্ধনটা করবো। তারপর কোন কোন স্থানে, সারা বাংলাদেশের কোন কোন স্থানে হবে এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি তোমাদেরকে। ময়মনসিংহে যারা আছো টাউন হল, ময়মনসিংহে যারা আছো টাউন হলে আসবা, টাউন হল সকাল 10টায়, ঠিক আছে? সকাল 10টায় এখানে সবাই অবস্থান করবা, সকাল 10 ঘটিকায়। এই যে 17ই আগস্ট এক দফা একজোট আমাদের কথা চিন্তা হোক, ঠিক আছে? এটা হচ্ছে আমরা যাব ময়মনসিংহ শিক্ষা বোর্ডে। ময়মনসিংহে যারা আছো টাউন হলে অবস্থান করবা 10টার আগেই। তারপর রাজশাহীতে যারা আছো, রাজশাহীতে যারা আছো বরেন্দ্র জাদুঘর মোড় এখানে অবস্থান করবা তোমরা 10 ঘটিকায়, অর্থাৎ 10টার আগে এখানে থাকবা কিন্তু, ঠিক আছে? দিনাজপুরে যারা আছো দিনাজপুর প্রেস ক্লাব সদর দিনাজপুর, ঠিক আছে, সদরে থাকবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এখানেও 11 ঘটিকায়, এটা বলছিল প্রিন্টিংয়ে 16ই আগস্ট না 17ই আগস্ট। তারপর বরিশালে যারা আছো কেন্দ্রীয় শহীদ মিনার বরিশাল, এখানে থাকবা 10 ঘটিকার আগেই, ঠিক আছে, 10টাই হবে এখানে। পটুয়াখালী যারা আছো কেন্দ্রীয় শহীদ মিনার ঝাউতলায় যারা আছো পটুয়াখালী, ঠিক আছে, এখানে 10 ঘটিকায় অবস্থান করবা। এখন কথা হচ্ছে ঢাকায় যারা আছো জাতীয় যে প্রেস ক্লাবটা আছে শাহবাগ ঢাকা, এখান থেকে সকাল 10 ঘটিকায় অবস্থান করবা তোমরা। ঢাকারটা হচ্ছে সবচেয়ে বড় আন্দোলন হবে এখানে, ঠিক আছে। চট্টগ্রামে দেখো 2 নং গেট হতে চট্টগ্রাম শিক্ষা বোর্ড 11 ঘটিকায় হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প কিছু বললাম, তোমাদেরকে দেখাইলাম। আরও সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীরা এটা অবস্থান করছে।